অক্টোবর মাস কিন্তু খুব পারফেক্ট সময় আমাদের গোলাপ গাছের পরিচর্যা শুরু করার জন্য। এই সময় কিন্তু আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু একটা নিম্নচাপ চলছে, যার জন্য কিন্তু আকাশে মেঘ জমে রয়েছে। কিন্তু এই সময় মেঘ জমে থাকলেও কিন্তু আমাদের বাগানের পরিচর্যাগুলোর মধ্যে কোনো খামতি রাখা যাবে না। এই সময় যদি আমরা গোলাপ গাছের বেসিক কিছু পরিচর্যা শুরু করতে পারি, তাহলে কিন্তু শীতকালে আমরা গাছ ভর্তি করে কিন্তু প্রত্যেকটা গাছের মধ্যে ফুল নিতে পারব। এই মাস থেকে পরিচর্যা না শুরু করলে আমরা যে প্রবলেমগুলো দেখতে পাবো গাছে প্রধানত, সেগুলো দেখতে পাচ্ছ, এইভাবে দেখতে পাচ্ছ, দেখো গাছের মধ্যে ফাঙ্গাস লেগে কিন্তু সম্পূর্ণ পাতা নষ্ট হতে শুরু করেছে। গাছের পাতা কিন্তু দেখো ক্রাল হতে শুরু করেছে, দেখো কোঁকড়ানো শুরু হয়ে গেছে। এবং সেই সঙ্গে যদি পাশের গাছটাতে দেখাই, দেখতে পাচ্ছ গাছটার অবস্থা কি হয়েছে। এই ক্রমাগত বৃষ্টির জন্য দেখো গাছের বেশিরভাগ ডাল কিন্তু দেখো ডাইব্যাক হওয়া শুরু হয়ে গেছে এবং যে ডালগুলো জীবিত আছে সেখান থেকে কিন্তু ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট হওয়া শুরু হয়ে গেছে। এবং এটাই কিন্তু পারফেক্ট সময় এই সমস্ত প্রবলেমগুলোকে দূরে সরিয়ে আমাদের গোলাপ গাছগুলোকে আবার নতুন করে গ্রোথ নিয়ে আসা, যাতে আগামী মাসগুলোতে আমরা গাছের মধ্যে ডাইব্যাকের ডাল নয়, আমরা এইভাবে নতুন নতুন সতেজ সতেজ ডালপালা গাছের মধ্যে আনতে পারি। কোন ধরনের পরিচর্যা করলে পরে আমাদের গোলাপ গাছের মধ্যে খুব কম সময়ের মধ্যে আমরা এইভাবে নতুন নতুন ব্রাঞ্চেস নিয়ে আসতে পারবো এবং সেই প্রত্যেকটা ব্রাঞ্চেসের মধ্যে আমরা ভালোভাবে ফুল আনতে পারবো, তার জন্য কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম পরিচর্যা আমরা যেটা করব সেটা হচ্ছে যে টব কিন্তু এতদিন ধরে আমাদের বিনা যত্নে পড়েছিল, যার জন্য কিন্তু দেখো টবের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আগাছা জন্মাচ্ছে, যার জন্য গাছের ডেভেলপমেন্ট এবং শেকড়ের গ্রোথ কিন্তু থমকে গেছে। প্রথম কাজ কি হবে আমাদের, যতগুলো শেকড় আছে বা যতগুলো আগাছা আছে তাদের কিন্তু ওপর থেকে নয়, এই যে দেখতে পাচ্ছ একদম শেকড় শুদ্ধ কিন্তু তুলে ফেলতে হবে। আগাছা পরিষ্কার করে নেবার পর আমাদের কাজ যেটা হবে, এই যে শুকনো পাতাগুলো রয়েছে এই শুকনো পাতাগুলোকে আমরা টবের মাটি থেকে কিন্তু তুলে পরিষ্কার করে নেব। মানে প্রধানত আমাদেরকে প্রথম এবং দ্বিতীয় কাজ হিসাবে টবের মাটিটাকে সর্বপ্রথম পরিষ্কার করে নিতে হবে। সমস্ত আগাছা নির্মূল করে নেবার পর আমাদেরকে মাটিটাকে ভালোভাবে কিন্তু খুঁচিয়ে নিতে হবে, একটু ডিপলি, মোটামুটি 1-2 ইঞ্চি করে আমাদেরকে মাটিটা খুঁচিয়ে নিতে হবে, কারণ অনেক দিন ধরে কিন্তু এই মাটিটা একভাবে পড়েছিল, যার জন্য কিন্তু মাটির মধ্যে দলা বাঁধা শুরু হয়ে গেছে। তাই আমরা কি করব, আমরা ভালো করে 1 থেকে 2 ইঞ্চি মাটির লেয়ারটার মধ্যে কিন্তু ভালোভাবে কিন্তু এইভাবে মাটিটাকে খুঁচিয়ে নেব। এবং যদি দেখতে পাও যে মাটি খোঁচানোর পর প্রচুর পরিমাণে ভিজে রয়েছে, তাহলে কিন্তু এই মাটিটাকে একদিন এইভাবেই রেখে দেবে, তাহলে মাটিটা কী হবে, ঝুরঝুরে হবে। দেখো আমার মাটি ভিজে আছে কিন্তু সেই পরিমাণে ভিজে না। দেখো আমি যদি হাত দিই, দেখো একদম পুরো ঝুরঝুরে মাটি। এইভাবে যদি মাটি থাকে তাহলে কিন্তু আমরা মাটি এইভাবে খুঁচিয়ে নেবার পর খাবারও প্রয়োগ করতে পারবো। তৃতীয় এবং প্রধান কাজ যেটা আমাদের এই সময় করতে হবে সেটা হচ্ছে গাছকে হার্ড প্রুন করা বা সফট প্রুন করা। কেন হার্ড প্রুন বা সফট প্রুন বললাম? দেখো অনেকগুলো গাছে কিন্তু আমার কিন্তু ভালোভাবে ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট হওয়া শুরু হয়ে গেছে। তাই যে সমস্ত গাছে এইভাবে ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট হচ্ছে সেগুলোতে তোমরা সফট প্রুন করতে পারো, মানে একদম টিপ প্রুনিং, এই মাথাগুলোকে প্রুন করা। কিন্তু যে সমস্ত গাছে এখনও ডালপালা ভালোভাবে আসেনি, যে সমস্ত গাছ এই বৃষ্টির জলকে সহ্য না করতে পেরে এইভাবে নষ্ট হতে বসেছে, সেই সমস্ত গাছের অন্তত আমাদের গাছের 40% ডালগুলোকে কেটে দিতে হবে। তবেই কিন্তু আমরা শীতকালে খুব ভালো পরিমাণের কিন্তু ফুল সেই গাছগুলো থেকে নিতে পারবো। তো আমাদের এখন প্রধান কাজ যেটা হবে সেটা হচ্ছে যেই জায়গাগুলো থেকে দেখো টিপগুলো বেরোচ্ছে, এ দেখো নতুন ব্রাঞ্চেস বেরোচ্ছে, তার মাথা থেকে কিন্তু আমাদেরকে ডালগুলোকে কেটে দিতে হবে। প্রুন করার সময় কিন্তু আমাদের একটা ব্যাপারকে খেয়াল রাখতে হবে যে আমরা সঠিক কোন জায়গা থেকে প্রুন করব। দেখো এইখানের এই ডালটা আমি কোথা থেকে প্রুন করেছি, যেখান থেকে নোট বেরোনোর সম্ভাবনা আছে। তো আমাদেরকে এরকম ডালের মধ্যে দু তিনটা নোট বেরোনোর জায়গা ছেড়ে দিয়ে সেই জায়গা থেকে প্রুন করতে হবে আমাদেরকে, যেখান থেকে আমাদের কিন্তু এই ডালটা নোট বেরোনোর সম্ভাবনা থাকবে। দেখো আমি এমন জায়গা থেকে প্রুন করলাম, এখানে কিন্তু একটা ডাল আছে যেখান থেকে নোটটা বেরোবে। আবার এখানে দেখতে পাচ্ছ তোমরা, দেখো আমি কিন্তু প্রায় কিন্তু 40% করে প্রত্যেকটা গাছের ডাল কিন্তু কেটে দিয়েছি। দেখো আমার কিন্তু প্রুন করা বেশিরভাগ ক্ষেত্রে কমপ্লিট। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে গাছটা আমরা প্রুন করলাম তাহলে কিন্তু হবে না, যদি নতুন ব্রাঞ্চেস আমাদেরকে এই গাছের মধ্যে ডেভেলপমেন্ট করাতে হয় তাহলে এই যে পুরনো ব্রাঞ্চেসগুলো রয়েছে, এই যে এফেক্টেড পাতাগুলো রয়েছে, এই পাতাগুলোকে আমাদেরকে সম্পূর্ণ পরিমাণে গাছ থেকে কিন্তু তুলে ফেলতে হবে। এটাকে বলা হয় ডিফলিয়েশন। এই ডিফলিয়েশন করলে হবে কি, আমাদের গাছ কিন্তু আবার নতুন করে ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট করা শুরু করে দেবে এবং গাছ কিন্তু এই যে পুরনো শাখাগুলোর পেছনে কিন্তু তার খাদ্যকে নষ্ট করবে না। সে কি করবে, সেই খাবারটাকে কাজে লাগাবে নতুন নতুন পাতা এবং ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট করার জন্য। এই কাজটা করার পর আমাদেরকে এবার সবথেকে গুরুত্বপূর্ণ কাজ যেটা করতে হবে, যদি আমরা এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ প্রুন করেছি, এগুলোকে যদি ন্যাচারালি আমরা এইভাবেই ছেড়ে দিই তাহলে হবে কি, এগুলো থেকে ডাইব্যাক হবে। তার মানে কি, দেখো এই পাশের ডালটা দেখো আমি প্রুন করে ছেড়ে দিয়েছিলাম, দেখো ডাল কিন্তু শুকোতে শুরু করেছে। তো এটা কি হবে, আস্তে আস্তে করে এই ব্রাঞ্চ থেকে কিন্তু মেন এই কাণ্ডের মধ্যে ছড়িয়ে পুরো গাছটাকে মেরে ফেলবে। তাই এই যতগুলো জায়গা আছে যেগুলোতে আমরা প্রুন করেছি, এই প্রত্যেকটা জায়গার মাথার মধ্যে আমরা কি করব, ফাঙ্গিসাইডের এইভাবে প্রলেপ কিন্তু আমরা লাগিয়ে দেবো। তাহলে হবে কি, গাছটা কিন্তু ফুল প্রোটেক্ট হয়ে গেল, আমাদের বিভিন্ন ফাঙ্গাসজনিত ডাইব্যাকের বলো ছত্রাকজনিত সমস্যার হাত থেকে কিন্তু গাছ রক্ষা পেয়ে যাবে। এবার আমরা সর্বশেষ কাজ যেটা করব সেটা হচ্ছে গাছগুলোতে খাবার প্রয়োগ করা। কারণ খাবার প্রয়োগ না করলে কিন্তু এই যে নতুন নতুন ডালগুলো বেরোচ্ছে এই ডালগুলো কিন্তু আসবে না। প্রত্যেকটা গাছেরই কিন্তু যখন আমরা প্রুন করি, যখন গাছকে আমরা শেকড় থেকে উঠিয়ে আমরা সেই গাছকে রিপোর্টিং করি, সেই গাছের কিন্তু প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন হয়।
তো এই সময় যদি আমরা গাছে খাবার প্রয়োগ করি তাহলে কিন্তু আমরা নভেম্বর বা ডিসেম্বর থেকে কিন্তু গাছেদের মধ্যে কিন্তু ভালোভাবে ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট হওয়া দেখতে পাবো। যেমন দেখতেই পাচ্ছ আমার গাছে কিন্তু অলরেডি কিন্তু এখানে নতুন নতুন পাতা আসতে শুরু করেছে। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে মিক্স খাবার প্রয়োগ করব, যে খাবারের মধ্যে গাছ তার সমস্ত প্রয়োজনীয় উপাদানগুলো পেয়ে যাবে। এইখানে যে পাত্রের মধ্যে খাবারগুলো দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু আমার এখানে ডিএপি বলো, এপসাম সল্ট বলো, এখানে ফসফেট, নিমখোল, পটাশ, তার সঙ্গে কিন্তু এখানে আমাদের কি রয়েছে ফাঙ্গিসাইড, যেটা কিন্তু আমাদের গাছকে শুধু না মাটিকেও কিন্তু প্রোটেক্ট করবে। তার সঙ্গে আমি কি নিয়েছি সিউইড খাবার। প্রত্যেকটা খাবারকে একত্রিত করে চলো একটা মিক্স খাবার বানিয়ে নিই এবং সেই মিক্স খাবারটা কত পরিমাণে কখন কখন ব্যবহার করব আমরা দেখে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ মিক্স খাবার কিন্তু আমাদের কাছে রেডি হয়ে গেছে। তো এখানে কিন্তু আমার পাত্রের আয়তন মোটামুটি 12 থেকে 15 ইঞ্চি। তো এই পাত্রের ক্ষেত্রে আমি কি করব, আমি অন্তত মাসে একবার করে, মানে 25 থেকে 30 দিনে একবার করে, এই যে দেখতে পাচ্ছ এক চামচ আমি প্রয়োগ করলাম, এখানে এক চামচ না, বড় পাত্রের ক্ষেত্রে আমরা এই খাবারটাকে 2 চামচের মতো কিন্তু এই সময় দাঁড়িয়ে যখন গাছগুলোকে আমরা হার্ড প্রুন করে দিচ্ছি তারপরে কিন্তু আমরা এখানে কিন্তু এইভাবে 2 চামচ করে 25 থেকে 30 দিনে একবার খাবারটাকে প্রয়োগ করে দেবো। খাবার প্রয়োগ করে দেওয়ার পর যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে পুনরায় কি করব, আমরা মাটিটাকে এইভাবে খুঁচিয়ে নেব। তাহলে হবে কি, এই মাটির সঙ্গে কিন্তু আমাদের খাবারটা ভালোভাবে কিন্তু মিশে যাবে এবং যখনই আমরা গাছের মাটিতে খাবার প্রয়োগ করব বা টবের মাটিতে খাবার প্রয়োগ করব, অবশ্যই কিন্তু সেই মাটিটাকে এইভাবে ভালোভাবে কিন্তু আমাদেরকে খুঁচিয়ে নিতে হবে, যাতে সম্পূর্ণ খাবারটা আমাদের এই মাটির সঙ্গে কিন্তু ভালোভাবে মিশে যায়। খাবার প্রয়োগ করে দেওয়ার পর যাদের মাটি শুকনো রয়েছে তারা কিন্তু ভরপুর পরিমাণে টবের মাটির মধ্যে জল প্রয়োগ করে দেবে। যেহেতু আমার মাটি ভেজা রয়েছে তাই আমি এখন জল প্রয়োগ করছি না। অক্টোবর মাসে যদি এই কয়েকটি পরিচর্যা আমরা সময় থাকতে করে ফেলি তাহলে কিন্তু গাছ যেমন চতুর্দিক দিয়ে আমরা গাছের প্রোটেকশন তৈরি করতে পারবো, তেমনই কিন্তু এই কাজগুলোর মাধ্যমে আমরা গাছেদের মধ্যে কিন্তু খুব কম সময়ের মধ্যে এইভাবে নতুন নতুন ব্রাঞ্চেস আনতে পারবো এবং শীতকালে প্রচুর পরিমাণে এই নতুন নতুন ব্রাঞ্চেসের মধ্যে কিন্তু আমরা ভালোভাবে গোলাপ ফুল কিন্তু ফোটাতে পারবো। বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।